আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, চলে এলাম কুমিল্লা শাসনগাছা বলদা বাজার। দুবাই প্রবাসী ভাই মনে হয়, হাসান ভাইয়ের বিল্ডিং আমি চলে এলাম। আজকে আমাদের কাজটা আলহামদুলিল্লাহ শেষ, এজন্য আপনাদের মাঝে দেখা। আমি প্রত্যেকটা সাইডে গিয়ে ভিডিও করি, এটা আপনারা অবগত আছেন। আমরা বাইরের প্লাস্টারের ডিজাইনের কাজগুলো করি। তো আজকে আমাদের ডিজাইন সম্পর্কে কিছু কথা বলবো এবং বাড়িওয়ালা ভাইয়ের সাথে কিছু কথা বলাবো। তো ভাই কথা বলবে কাজটার বিষয়ে যে কেমন হয়েছে। একটু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কাজটা সম্বন্ধে একটু কথা বলবো যে প্রথমত এখানকার ঠিকানাটা একটু দিলে দর্শককে ভালো হতো আমাদের।
এটা হচ্ছে আমাদের কুমিল্লা বামনপাড়া থানা, গ্রাম সাহেবাবাদ।
সাহেবাবাদ। আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যে আমাদের কাজের কোয়ালিটি গুলো কেমন হয়েছে ভাই, যেরকমটা আমি দেখাইছিলাম এরকমটা কি কাজ করতে পারছি?
হ্যাঁ, আপনাদের সাথে আমাদের যেটা কথা হয়েছে যে কাজের ডিজাইন আপনাদের সাথে, তো আপনারা ওই কাজটাই করছেন।
জি জি জি
আবার দেখা গেছে যে এই ডিজাইনগুলো ছিল না, তো আপনারা এটা বাড়তি করছেন যাতে সৌন্দর্যের জন্য।
জি জি জি, এটা আমি বাড়তি।
আর আপনাদের কাজ অনেক সুন্দর, অনেক নিখুঁতভাবে কাজ করেন, মানে আমরা যা দেখছি তাই আপনারা আমাদের কাজটা পরিপূর্ণ করে দিচ্ছেন।
রাইট। জি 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 জি। তো অনেকজন কিন্তু আলগাগুলো লাগায়, তো আপনারা এই আলগাগুলো লাগাইছেন না কেন? আমি তো বাজারে দেখলাম
আমি চাইলে তো আলগা লাগাইতে পারতাম, আলগা তো অল্প টাকাতে আমি এটা করতে পারতাম। দেখা গেছে যে আলগাটা এটা আপনার মানে কাজটা হবে না, মানে সুন্দরও হবে না, দেখা গেছে যে মানে ওটা বেশি দিন টেকসই হবে না।
টেকসই হয় না। Right right. তো কাজটা আমরা আজকে কতদিন থেকে চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ প্রায় 2 মাস অলরেডি পার হয়ে গেছে, 2 মাস 4-5 দিন হয়ে গেল।
2 মাস পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি কি করেন ভাই?
আমি সৌদি আরব থাকি।
সৌদি আরবে থাকেন। আচ্ছা। তো আইসেন তো মনে হয় বেশি দিন হয় নাই।
আমি বেশি দিন হয় না, আমি আসতে আজকে 15-16 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই কাজগুলো আমরা যাওয়ার পরে পানি মারিয়ে নেয়, পানি মারা লাগবে, না হলে কিন্তু।
ওকে ইনশাল্লাহ। এটা পান না দিলে দেখা গেছে যে কাজটা আপনার ওইরকম মজবুত হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তাহলে কাজ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ কাজ ঠিক আছে।
তো ইনশাআল্লাহ যদি আমার কেউ আসে কাজ দেখতে, তাহলে এখানকার ঠিকানাটা কই আসলে পাবো কুমিল্লা থেকে?
কুমিল্লা থেকে আপনার শাসনগাছা থেকে যদি একেবারে সাহেবাবাদ বাজার আসে, তো আমাদের গ্রাম হচ্ছে যে নগরপাড়, তালতলা আসলে দেখা গেছে যে আমাদের এই কাজটা দেখতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ। তো জাযাকাল্লাহ ভাই, আল্লাহ সুস্থ রাখুন ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ ইনশাল্লাহ।
তো আমাদের ভাই কথা বললে তো আমরা চেষ্টা করি আলহামদুলিল্লাহ কাজগুলো কোয়ালিটি সম্পন্ন করার সব জায়গাতেই। তো আমি জানেন আপনাদের মাঝে প্রত্যেকটা কাজ ভিডিও করে দেখাই। আমি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ, এবং কাজ চেষ্টা করি ভালো করি। তো এই যে বারান্দার পিলারগুলো খুব আপডেট করে করা হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বারান্দার পিলারগুলো একটু দেখাও, খুব সুন্দরভাবে কিন্তু বারান্দার পিলারটা করা হয়েছে। আর প্রত্যেকটা সাইডে গিয়ে কিন্তু আমি কাজ আপডেট করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। বাইরে দিয়ে কিন্তু লতা টতাগুলো করা হয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এইদিকে আমাদের একটু বাইরে দেখাও, বাইরের সাইডটা দেখাও ভাইকে, বা আমাদের একটু দর্শককে বাইরের সাইডটা একটু দেখাও, বাইরের সাইডে যাও।
তো অবশ্যই যারা এইসব কাজ করাতে চাচ্ছেন ডিজাইনের কাজগুলো, অবশ্যই তারা আমার কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আবার অনেকজন বলে থাকে যে আসিন ভাই আপনাকে ফোন দিয়ে পাওয়া যায় না। আসলে আমি দিনের বেলায় কাজ করি, আমি একজন মিস্ত্রি এবং কন্ট্রাক্টর, দিনের বেলায় ব্যস্ত থাকি। আর আমার এমনই একটা কাজ যেগুলো কাজ শুকায়া যায় সময় মতো না করলে, হ্যাঁ, তো আসলে অনেক ফোন দেয়, তো এই জন্য আমি রাত্রে সবসময় আপনারা যারাই ফোন দিবেন অবশ্যই 7টা থেকে আমি রাত 11টা পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের SMS এর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমাকে সব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার জন্য ভালো হয়।